আমাদের মুসলিমরা কিন্তু করছে না। যদি প্রকৃত মুসলমান সে হয় কখনো সেই কাজ করতে পারবে না। আমরা হচ্ছি মুসলমান, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারা কারা করাচ্ছে?
এরা আরএসএস এর লোক করাচ্ছে, ওই শুভেন্দু সুকান্ত ওদের লোকগুলো করাচ্ছে, ঠিক আছে। আজকে বারাসাতের মতন জায়গায় যখন এই মুসলিম গাড়িগুলো যাচ্ছে, ওই গাড়ি দুটো জয় শ্রীরামের পতাকা লাগাচ্ছে। একজন প্রকৃত হিন্দু এই কাজ করতে পারে না। সেই বারাসাতে যারা বারাসাতের প্রকৃত হিন্দু আছে তারা কিন্তু তারা বলছে যেগুলো করা উচিত না, ঠিক আছে। তারপরেও এই আরএসএস এর এই শুভেন্দুর লোক এরা এই কাজগুলো করছে দাঙ্গা লাগানোর জন্য। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা এই ভারতবর্ষে যেরকম ঐক্যবদ্ধ ছিলাম, আজও থাকতে চাই, ভবিষ্যতেও থাকবো, কিন্তু এই দাঙ্গা যেন পরবর্তীতে না হয় আমরা সেই দিকে লক্ষ্য রাখবো। আর আমাদের এই ওয়াকফ আইন, এটা আমাদের বুঝে নেওয়ার দায়িত্ব। মমতা ব্যানার্জি আমাদের অভিভাবক, কিন্তু মমতা ব্যানার্জি সেই অভিভাবক হয়ে কিছু বলছে না কেন? আজ এইখান থেকে ওই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলতে চাই, আপনি আমাদের অভিভাবক। সারা রাজ্যের মুখ্যমন্ত্রীরা তারা সুপ্রিম কোর্টে কেস করছে, কিন্তু আমরা ওয়াকফের বিরুদ্ধে আমাদের যে আইন আমরা মানছি না, সেই জন্য মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু আমরা কোনো এখনো কিছু সাড়া পাইনি, ঠিক আছে। শুধু বলছে আমরা মুসলিমদের পাশে আছি। আমাদের এই করুণ এই সময়ে যদি না পাশে থাকতে পারে তাহলে আমরা কিসের পাশে, আমাদের কিসের পাশে আছি উনি? আমাদের অভিভাবক তো, আমরা ওনার মুখের দিকে চেয়ে আছি, বা তার থেকে আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো রিপ্লাই পাইনি। আজকে যখন আমাদের ভাইরা এই ওয়াকফের বিরুদ্ধে এই কলকাতার ময়দানে আসছে, এই ডাব্লিউবিপি, এই কেপিএস পুলিশরা এরা আমাদেরকে আটকে রাখছে কেন? এটা আমাদের আইন, এটা আমাদের বুঝে নেওয়ার দায়িত্ব। আজকে আমরা বুঝে নেব, আমাদের সেই দিন এসেছে।